কালকে বাজার নিয়ে এসছে, আর সোনারা এত জ্বালাতন করে যে সবজিগুলো তোলা পর্যন্ত হয়নি, তাই
টাটকা সবজি তুলতে পারিনি, আজকে তুলছি।
আজকে সব সবজিগুলো তুলছে।
এই দেখো তোমাদের জন্য শরবতই এনেছি। আর একটা নিয়ে সূর্য কোথায় রেখেছে? এ কি একাকার করে দিচ্ছ কেন?
একটা ঝুড়ি দাও মনিকে।
এই যে, এই যে, হ্যাঁ রাখো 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 শরবতি।
মনা মনা ওরম করে না, রেখে দাও,
এই দেখো আলু আছে, আর এটাই কি আছে? পেঁয়াজ আদা, পেঁয়াজ আদা, পেঁয়াজ আদা।
ঝুড়ি লাগবে ধরো।
5 কেজি আলু।
সবজি তুলে নিয়ে তারপর চলো স্নান করিয়ে দেবো।
হ্যাঁ
আলুর মধ্যে গিয়ে টমেটো রেখে দিচ্ছে, দেখো কিরকম রাজ কত ভালো কাজ করে। মা আলুর ব্যাগে গিয়ে টমেটো রাখছে, রাজের কাজই আলাদা। চলো এবার তেল মাখিয়ে স্নান করাবো।
ওখানে শাক আছে, পালং শাক, তারপরে
দাদান দাদান তেল মাখিয়ে দেবে, আমি স্নান করিয়ে দেবো।
ওখানে পালং শাক আছে, খড়ে শাক আছে, মূলোর শাক আছে।
কিচ্ছু তুলতে পারিনি তোমাদের জন্য, তোমরা এত দুষ্টুমি করো, জিনিসপত্র সব ওলট পালট করে দাও, দুজনে মিলে মারপিট, তোমাদের দৌড়াতে শেষ নেই। জিনিসপত্র সব ভাঙচুর। বাবা দুটো বেগুন নিয়েছে বাজানোর জন্য, সব কিছু রাজের বাজাতে হয়। ওই দেখো রাজ হচ্ছে আলুর ব্যাগে টমেটো তুলেছিল, সৌর্য আবার ঠিক করে দিল, টমেটোর জায়গায় টমেটো রাখলো। সৌর্য সোনা কত বোঝে, হ্যাঁ আবার নাচ করছে। হ্যাঁ ও না, বেগুন কোনটা দেখাও তো, বেগুন কোনটা দেখাও তো বাবা।
ওরা এগুলো দেখতে খুব ভালোবাসে।
উমা ও বেগুন চিনে গেছে। আচ্ছা আমি তো ওকে বলিনি। আচ্ছা বাবা,
ও তাই নে, অলরেডি সেদ্ধ করেছি।
হ্যাঁ ব্রেকফাস্টে ডিম খেলো তো। পাপা গাজর দেখাও তো, এদিকে আসো।
এই যে ডিম, কলা, ডিম, কলা,
বাবা এই যে সৌর্য সোনা ডিম দেখে হাততালি দিচ্ছে। কলা কোথায়? তুমি কি ভেন্ডি নিয়েছো?
হ্যাঁ ভেন্ডি এগুলো।
চলো স্নান করবে, চলো।
ঠিক আছে, অনেক সবজি তোমরা তুলে দিয়েছো বাবা।
ও আবার সেই আলুর ব্যাগে। এই যে টমেটো এখানে রাখো শোনা, এর মধ্যে রাখো।
Good, good boy Sourya সোনা, গুড বয়। তুমিও নিয়ে আসো, ওগুলো এনে এই বাস্কেটের মধ্যে দাও। হুম, আস্তে করে রাখতে হয় শোনা, আস্তে আস্তে রাখো। গুড। Raj আর Sourjya দুজনাই গুড বয়।